আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিডিওর শুরুতেই প্রথমে AI দিয়ে তৈরি করা আমার এই মিউজিক ভিডিওটি দেখুন।
নিঃশ্বাসে মেশা তুমি ভোরের আলোর মতো, আধার ছায়া ফেলো না, থেকো জীবনের ব্রত। জানালার ওই কাঁচ বেয়ে যেদিন ছুঁলে আমায়, থমকে গেল সময়, মন শুধু তোমায় চায়। তোমার চোখের গভীরতা যেন এক শান্ত নদী, ডুবে যেতে বারণ নেই, বাঁচি তোমারই অবধি। ও প্রিয়তমা, তোমার মাঝেই আমার পৃথিবী, প্রথম স্পর্শের আবির আজ রঙে ভরা ছবি। হাজার ভিড়েও তুমি একা, আমার চলার সাথী, এই পথ চলা শেষ হবে না, যত্নে রেখো এই গাঁথি। ভালোবাসা সে তো নয় শুধু ক্ষণিকের ভুল বোঝাবুঝি, সে তো হৃদয়ের গভীরে লেখা এক অচিন জাদুকরি।
এইমাত্র আপনারা যে এই গানটি দেখলেন, এই গানটি এবং এই ভিডিও ফুটেজটি সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা হয়েছে। মজার বিষয় হচ্ছে এটি কপিরাইট ফ্রি, আপনারা আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওতে দেখাবো AI এর সাহায্য নিয়ে কিভাবে একটি প্রফেশনাল লেভেলের গান তৈরি করবেন এবং সেই গান থেকে নিজের ছবি দিয়ে একটি ভিডিওতে রূপান্তরিত করবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেব, তাই ভিডিওটি স্কিপ না করার অনুরোধ জানিয়ে চলুন ভিডিওটি শুরু করি। আমরা এই গানটি যেহেতু AI দিয়ে তৈরি করতে চাচ্ছি, ফার্স্টে আমরা জেমিনির সাহায্য নেব। জেমিনি অ্যাপসটি প্রথমে আমরা ওপেন করে নিচ্ছি। আপনারা যারা এখনও জেমিনি অ্যাপস সম্পর্কে জানেন না, জেমিনি অ্যাপস হচ্ছে একটি এমন অ্যাপস, কৃত্রিম বুদ্ধিমত্তা, AI artificial intelligent. এই জেমিনি অ্যাপসের মাধ্যমে আপনারা যে কোনো লেখা থেকে একটি ছবিতে রূপান্তরিত করতে পারবেন এবং আপনার চা অনুযায়ী যে কোনো প্রশ্নের উত্তর আপনারা সহজে পেতে পারেন। তো প্রথমে আমরা জেমিনি অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করার পর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর যেহেতু আমরা একটি গান তৈরি করব, আমরা তো আর লিখতে জানি না, AI এর সাহায্য নিয়ে আমরা একটি গান তৈরি করতে চাচ্ছি, তাই না? তো এখানে আমরা সুন্দর করে লিখে দেব, সুন্দর করে একটি রোমান্টিক গান লিখে দাও। লেখার পর আমরা অ্যারো আইকনে একটি ক্লিক করছি। অ্যারো আইকনে ক্লিক করার পর দেখতে পারছেন এখানে তারা একটি গান আমাদেরকে তৈরি করে দিচ্ছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পারছেন।
এবারে আমরা এই গানটি পুরোটা কপি করে নেব। কপি করার জন্য নিচে দেখতে পাচ্ছেন একটি কপি বাটন রয়েছে, জাস্ট এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের গানটি কিন্তু কপি হয়ে যাবে। এখন এই লেখা থেকে একটি প্রফেশনাল লেভেলের গান তৈরি করার জন্য এখান থেকে আমরা মিনিমাইজ করে চলে যাব। যে কোনো একটা ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। আমি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটি সার্চ বক্স, এই সার্চ বক্সে একটি ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনারা লিখে দেবেন Suno AI। বানানটি ভালো করে দেখে নেন। Suno AI লেখার পর এখানে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর ফার্স্টে যে একটি আপনারা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে ক্লিক করবেন।
এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে ক্লিক করার পর ঠিক এরকম একটি পেজ আপনারা দেখতে পারবেন। ফার্স্টেই আপনাদের একটি যে কোনো একটি অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে হবে। তো আমরা চাচ্ছি একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করার জন্য, এজন্য সাইন ইন অপশনে ক্লিক করব। সাইন ইন করার জন্য দেখতে পাচ্ছেন বেশ কিছু ওয়ে রয়েছে। এর মাঝখান থেকে আপনার যেটি ভালো লাগে সেটিতে আপনি সাইন ইন করতে পারেন। যেমন ফেসবুক রয়েছে, গুগল রয়েছে এবং আরও অনেক কিছু দেখতে পারছেন। আমরা চাচ্ছি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করার জন্য, এজন্য গুগল অপশনটিতে একটি ক্লিক করছি। ক্লিক করার পর স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট আমার কাছে শো করতেছে। আমার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে প্রত্যেকটি জিমেল অ্যাকাউন্ট এখানে আপনারা দেখতে পারবেন। এর মাঝ থেকে আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করতে চাচ্ছেন বা সাইন ইন করতে চাচ্ছেন সেই জিমেলটি সিলেক্ট করে নেবেন। আমি আমার পছন্দ মতো একটি জিমেল এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। জিমেলটি সিলেক্ট করার পর নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন কন্টিনিউ। এই কন্টিনিউ অপশনটিতে আরেকটি ক্লিক করছি। কন্টিনিউ অপশনে ক্লিক করলেই কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে দেখতে পাচ্ছেন সাইন ইন করা হয়ে গেছে।
আপনাদের ফোনে থাকা কাঙ্ক্ষিত একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করার পর ঠিক এরকম একটি পেজ আপনারা দেখতে পারবেন। নিচের দিকে একটি অপশন দেখতে পারছেন মিউজিকের মতো একটি বাটন রয়েছে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। এই মিউজিক অপশনে ক্লিক করার পর ঠিক এরকম একটা পেজ আপনারা দেখতে পারবেন। এখানে একটি অপশন দেখতে পারছেন লিরিক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই মুহূর্তে যে আপনার পুরো গানটি কপি করে নিয়েছেন এই গানটি এখানে প্রথমে আপনারা চাপ দিয়ে ধরে পেস্ট করে দেবেন। আমি আমার পুরো গানটি এখানে পেস্ট করে দিয়েছি। এবারে এই গানটিতে কিছু অতিরিক্ত অংশ রয়েছে, কিছু অতিরিক্ত লাইন রয়েছে, সেগুলো আমি একে একে ডিলিট করে নেব। এই যে একটি অতিরিক্ত লাইন দেখতে পারছেন স্থায়ী, জাস্ট এটা আমি এখান থেকে ক্রস অপশনে ক্লিক করে কেটে নেব। এভাবে আপনাদের পুরো গান থেকে অতিরিক্ত লেখাগুলো আপনারা কেটে নেবেন। নিচে আরেকটি অপশন দেখতে পারছেন স্টাইল, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটি ডেসক্রিপশন দেখতে পারছেন, এখানে ক্লিক করবেন।
আপনাদের এই গানটি আপনারা কোন সুরে চাচ্ছেন সেটি এখানে লিখে দেবেন। আপনারা যদি কোনো প্রকার রোমান্টিক সুরে চান রোমান্টিক লিখে দেবেন, যদি কোনো প্রকার আপনারা স্যাড সুরে চান তাহলে এখানে স্যাড লিখে দেবেন। মানে আপনাদের এই গানটি আপনারা কোন সুরে চাচ্ছেন সেটি এখানে প্রথমে সিলেক্ট করে নেবেন। আমি এখানে লিখে দিচ্ছি রোমান্টিক অ্যান্ড ইমোশনাল। জাস্ট এইটুকু লেখার পর এখানে একটু অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন ঠিক এরকম একটি পেজে আপনাদের নিয়ে আসবে। এখানে কিন্তু অটোমেটিকলি আপনাদের একটি গান তৈরি করে দেবে। আপনারা এই ওয়েবসাইট দিয়ে আনলিমিটেড গান তৈরি করতে পারবেন, মানে খুব সুন্দর করে আপনারা গান তৈরি করতে পারবেন একদম প্রফেশনাল লেভেলের। আর এই গানগুলো কিন্তু কপিরাইট ফ্রি, আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপলোড করতে পারবেন কপিরাইট ফ্রি। দেখতে পারছেন গানগুলো কিন্তু তারা আমাদের তৈরি করে দিচ্ছে, একটি না বরঞ্চ আপনাকে কয়েকটি গান তারা তৈরি করে দেবে। এর মাঝে যেটি আপনার ভালো লাগে সেটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন।
তুমি এলে জীবনে এক নতুন আলো, তুমি এলে জীবনে এক নতুন।
স্ক্রিনে আপনারা দুইটি গান দেখতে পারছেন এবং তার পাশে দেখতে পারছেন আপগ্রেড ফর ফুল সং একটা অপশন দেখতে পারছেন। মানে এই দুইটি গান যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে কিন্তু আপনাদের প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন পড়বে, মানে টাকা পয়সার এখানে ব্যাপার স্যাপার আছে। বাট আমি আপনাদেরকে ফ্রিতে যেহেতু তৈরি করা শেখাচ্ছি, নিচে এই অপশন দেখতে পারছেন দুইটি তারা ফ্রিতে দিয়েছে, এর মাঝ থেকে যেটি ভালো লাগে সেটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ওকে, তো আমি একটি গান প্লে করছি,
কত স্বপ্ন বুনেছি দুজনার তরে,
আরেকটি গান শুনে নিচ্ছি।
না শেষ হয় কভু।
আপনাদের এক এক গান এক এক রকমের সুর হবে। আমি যে বর্তমান গানটি শুনছি এই গানটি পারফেক্ট। আমি এই গানটি এবারে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য দেখতে পারছেন এখানে একটি থ্রি ডট বাটন রয়েছে, জাস্ট এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে একটি অপশন দেখতে পারছেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনটিতে একটি ক্লিক করব। ডাউনলোড অপশনটিতে ক্লিক করার পর ঠিক এরকম পেজ আপনারা দেখতে পারবেন। ফার্স্টে একটি অপশন দেখতে পারছেন MP3 audio, এখানে একটি ক্লিক করব। নিচে একটি অপশন দেখতে পারছেন ডাউনলোড এনিওয়ে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন, ব্যাস গানটি আপনাদের ফোনে কিন্তু ডাউনলোড হতে শুরু করবে। কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। আমার কথা বলার আগে গানটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ওকে, আমাদের গানটি তৈরি করা কমপ্লিট। এবারে আমাদের কাজ হচ্ছে নিজের এবং পছন্দের মানুষের ফেস দিয়ে কয়েকটি ফুটেজ তৈরি করা এবং ফুটেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করা। এজন্য আমরা আবারও জেমিনি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আবারও ডিসক্রিপশন বক্সে একটি ক্লিক করব। ডিসক্রিপশন বক্সে আমরা লিখে দিচ্ছি সুন্দর করে একটি ভালোবাসার গল্প আকারে একটি কাহিনী তৈরি করে দাও যা 5টি পার্ট থাকবে। এটুকু লেখার পর আমরা সেন্ড বাটনে ক্লিক করছি। সেন্ড বাটনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে খুব সুন্দর করে তারা একটি আমাদের কাহিনী জেনারেট করে দিয়েছে যা 5টি পার্ট আকারে রয়েছে। মানে 5টি চেয়েছি 5টি দিয়েছে। আমি যদি বেশি চাইতাম তাহলে কিন্তু তারা আমাকে বেশি তৈরি করে দিত। এবার কাজ হচ্ছে আমাদের নিজের ছবি আপলোড করা। তো নিজেদের ছবি আপলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি ডাবল অ্যারো আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করব। তারপর কলা অপশন অর্থাৎ ক্রিয়েট ইমেজ অপশনটিতে ক্লিক করে নেব। তারপর প্লাস অপশনে ক্লিক করে গ্যালারি অপশনে ক্লিক করব। আমাদের ফোনের গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর আপনার এবং আপনার পছন্দ মানুষের স্পষ্ট ফেস দেখা যায়, এখানে সেই ফটোগুলো সিলেক্ট করে নেবেন। আপনার এবং আপনার যে কোনো পছন্দ মানুষের ছবি এখানে আপনারা সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর এখানে আপনারা লিখে দেবেন, আমার দেওয়া ছেলে এবং মেয়েটির ছবির ফেসের সাথে 100% মিল রেখে প্রথম পার্টের জন্য একটি পিক জেনারেট করে দাও সুন্দর করে। এইটুকু লেখার পর আমরা সেন্ড বাটনে ক্লিক করছি। ফাইনালি দেখতে পারছেন তারা একটি পিক আমাদেরকে জেনারেট করে দিয়েছে। প্রথমেই আমরা এটি ডাউনলোড করে নেব। পিক অপশনে ক্লিক করব, নিচে দেখতে পারছেন একটি সেভ বাটন, আমরা এই সেভ বাটনে এটি ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলেই ফটোটি কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আমরা যে লেখাটি লিখেছি এই লেখাটা এখান থেকে আমরা কপি করে নেব। কপি করার পর পুনরায় আমরা ডিসক্রিপশন বক্সে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর পুরো লেখাটা যেরকম আছে ওরকমই থাকবে, শুধু প্রথমের জায়গায় আমরা দ্বিতীয় বসিয়ে দেব। প্রথমের জায়গায় আমরা দ্বিতীয় লিখে আমরা আবারও সেন্ড বাটনে একটি ক্লিক করছি। এভাবে আপনারা যে কয়টি পার্ট অনুযায়ী ছবি জেনারেট করতে চাচ্ছেন এভাবে এক এক করে প্রত্যেকটি পার্টের জন্য ছবি আপনারা জেনারেট করে নেবেন। ভিডিওটি যেহেতু লং হয়ে যাচ্ছে আমি এক এক করে এভাবে প্রত্যেকটি ছবি জেনারেট করে নিচ্ছি। আপনারা গল্প অনুযায়ী পিক জেনারেট করতে পারেন, এছাড়া যদি আপনাদের মাথায় কোনো আইডিয়া আসে সেই অনুযায়ী কিন্তু আপনারা পিক জেনারেট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটি পিক জেনারেট করে নিয়েছি। এই ছবিটি আমি নিজের আইডিয়া অনুযায়ী এখান থেকে আমি জেনারেট করে নিয়েছি। আপনারা ঠিক কোন ধরনের পিক চাচ্ছেন তো সেটি আপনারা এখানে স্পষ্টভাবে লিখে দেবেন, তাহলে কিন্তু একটি পিক তারা জেনারেট করে দেবে। এভাবে চাইলে আপনারা পিক জেনারেট করে নিতে পারেন। এখানে আমি আরেকটি পিক জেনারেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই পিকটি আমি এখানে ডাউনলোড করে নেব। এভাবে আপনারা গল্প অনুযায়ী যদি চান তাহলে ডাউনলোড করে নিতে পারেন, এছাড়া নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু পিক আপনারা জেনারেট করে নিতে পারেন। কিছু ফটো নিয়েছি আমি গল্প আকারে এবং কিছু ফটো নিয়েছি আমি নিজের পছন্দ অনুসারে, ঠিক আছে। তো প্রত্যেকটি ফটো আমি ডাউনলোড করে নিয়েছি। ফটো থেকে একটি ভিডিওতে রূপান্তরিত করব। এজন্য শুরুতেই আপনারা গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনের নামটি হচ্ছে গ্রোক। এই গ্রোক অ্যাপ্লিকেশনটি প্রথমে আপনারা ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার পর আপনাদের ফোনে থাকা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে প্রথমে লগ ইন করে নেবেন। প্রথমে আমরা গ্রোক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও প্লাস অপশন, এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর ঠিক এরকম একটি পেজ আপনারা দেখতে পারবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ফটো লাইব্রেরি, এই অপশনটিতে একটি ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের ফোনে থাকা গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে গেছে। এবারে এক এক করে আমরা প্রত্যেকটি ফটো থেকে ভিডিও তৈরি করে নেব। প্রথমে ফটোটি এখানে সিলেক্ট করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন একটি ফটো থেকে তারা একটি ভিডিওতে রূপান্তরিত করে দিয়েছে খুব সুন্দর করে। তো এবারে এই ফটোটি ডাউনলোড করার জন্য আমরা এই সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলে সরাসরি এই ভিডিওটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এছাড়া আপনি যদি চান নিজের মতো করে কাস্টমাইজ করতে, তাহলে নিচে দেখতে পাচ্ছেন একটি ডিসক্রিপশন, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনারা ঠিক কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটি এখানে লিখে দেবেন, তাহলে কিন্তু সেই অনুযায়ী আপনাদেরকে পিকটি জেনারেট করে দেবে। আর অবশ্যই কিন্তু এখানে আপনার ইংলিশে লিখতে হবে, বাংলা লিখলে হবে না। আমি চাচ্ছি যে ছেলে এবং মেয়েটি পরস্পর একসাথে বসে তারা একটি বই পড়বে, এরকম কিছু একটি চাচ্ছি, ঠিক আছে। চাওয়ার পর আমি যখন এরো বাটনে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন তারা একটি ভিডিও আমাদেরকে তৈরি করে দিয়েছে আমার চা অনুযায়ী। মানে এভাবে চাইলে আপনাদের নিজেদের মন মতো করে একটি ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। এভাবে আপনারা যে কয়টি ফটো ডাউনলোড করছেন প্রত্যেকটি ফটো থেকে ভিডিওতে রূপান্তরিত করে নেবেন একে একে। আমরা একে একে প্রত্যেকটি ছবি থেকে ভিডিওতে রূপান্তরিত করে নিয়েছি। আর এবারে আমাদের কাজ হচ্ছে এই প্রত্যেকটি ভিডিও এক জায়গায় অ্যাডজাস্ট করা এবং ভিডিওতে একটি মিউজিক ইউজ করা। তো এর জন্য প্রয়োজন পড়বে আপনাদের একটি ভিডিও এডিটিং অ্যাপস, সেটা যে কোনো অ্যাপস হতে পারে, CapCut, InShot, Filmora, Power Director, KineMaster, যে কোনো অ্যাপস আপনারা অ্যাপ্লিকেশন ইউজ করতে পারেন। আর মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে সবচেয়ে সহজ এবং অফলাইনে যে অ্যাপসটি দিয়ে ভিডিও এডিট করা যায় সেটি হচ্ছে ইনশট। তাই আজকে আপনাদেরকে ইনশট দিয়েই আপনাদেরকে ভিডিও এডিট করে দেখাবো। ফার্স্টে আমরা ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ঠিক এরকম একটা পেজ আপনারা দেখতে পারবেন। এখানে একটু অপশন দেখতে পাচ্ছেন ভিডিওস, এই অপশনটিতে ক্লিক করব। তারপর নিউ প্লাস অপশনটিতে ক্লিক করব। আপনাদের ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এইমাত্র আমরা ফটো থেকে যে ভিডিওগুলো তৈরি করলাম সেই ভিডিওটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্ট বাই পার্ট একে একে প্রথমে সেই ভিডিওগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি পার্ট বাই পার্ট প্রত্যেকটি ভিডিও এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। একে একে প্রত্যেকটি ভিডিও সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক, এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটি ভিডিও কিন্তু পার্ট বাই পার্ট এখানে অ্যাড হয়ে গেছে। ফার্স্টে একটি অপশন দেখতে পাচ্ছেন ক্যানভাস, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্যানভাস অপশনে ক্লিক করলে ফার্স্টে একটু অপশন দেখতে পাচ্ছেন ফিট, এই অপশনটিতে ক্লিক করবেন। এছাড়া চাইলে আপনারা যে কোনো রেশিওতে আপনারা ভিডিওটি কনভার্ট করতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব রেশিও, টিকটক রেশিও, যে কোনো রেশিওতে আপনারা ভিডিও কনভার্ট করতে পারেন। আমি চাচ্ছি যে হিসাবে আমার ভিডিওটি আছে এই হিসাবে সিলেক্ট করার জন্য। তো এখান থেকে ফিট অপশনটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাবল টিক, এই অপশনটিতে ক্লিক করে অ্যাপ্লাই টু অল অপশনে ক্লিক করব। তাহলে আমাদের প্রত্যেকটি ভিডিও কিন্তু এই রেশিও অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার আমাদের এই প্রত্যেকটি ভিডিওতে কিন্তু কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে।
দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড বাজে মিউজিক আছে। এই মিউজিকগুলো প্রথমে আমাদেরকে রিমুভ করতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন এখানে অডিও বলে একটা অপশন, এই অডিও অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা এই ভিডিও লেয়ার অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন মাইকের মতো মিউট অপশন, এই অপশনটিতে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের ভিডিওতে একদম ভলিউমটি মাইনাস হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন ডাবল টিক, এই ডাবল টিকে একটি ক্লিক করব। তারপর অ্যাপ্লাই টু অল অপশনে ক্লিক করব। ব্যাস, আমাদের পুরো ভিডিওতে কিন্তু মিউজিক অফ হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে আমরা AI দিয়ে যে একটি মিউজিক তৈরি করছি এই মিউজিকটি এখানে ব্যবহার করা। আর মিউজিকটি সেট করার জন্য আমরা আবার ওই অডিও অপশনে ক্লিক করব, তারপরে এই মিউজিক অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পারবেন সেই মিউজিকটি ডাউনলোড করা আছে, এখানে সেই মিউজিকটি সিলেক্ট করে নেবেন। তারপর প্লাস অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফুল ভিডিওতে কিন্তু মিউজিকটি অ্যাড হয়ে গেছে। তো এবার আমাদের কাজ হচ্ছে আমাদের এই ভিডিওতে কিছু যদি বাড়তি বাজে অংশ থাকে সেগুলো আমাদেরকে কাট করতে হবে। আর এর জন্য সর্বপ্রথম আপনারা ভিডিওটি একবার প্লে করে দেখে নেবেন, যেখানে যেখানে আপনাদের মনে হবে যে এই বিষয়গুলো স্লো মোশন করা দরকার, এই বিষয়গুলো ফাস্ট করা দরকার, ভিডিওর এই অংশ কেটে ফেলা দরকার, এগুলো কিন্তু আপনারা খুব সহজে করে নিতে পারবেন। আমাদের ভিডিও লেয়ারের মাঝে মাঝে একটি করে অপশন দেখতে পারছেন ট্রানজিশন, এই ট্রানজিশন অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের একটি পার্টের পর যে একটি পার্ট আসবে, এই পার্টটি কোন স্টাইলে আসবে সেটি আপনারা এখানে সিলেক্ট করতে পারেন। যেমন ধরুন এখানে এটি সিলেক্ট করে নিচ্ছি, তারপর ধরেন এখান থেকে এটি সিলেক্ট করে নিচ্ছি। এভাবেই আপনারা ট্রানজিশনগুলো অ্যাড করতে পারবেন। এর মাঝ থেকে একটি বেস্ট ট্রানজিশন হচ্ছে উপরে লাইনে 4 নাম্বার যে একটি অপশন দেখতে পারছেন, এটি দেখতে পারছেন। এই ট্রানজিশনটি অ্যাড করার পর আমাদের ভিডিওতে একটা রিয়েলিস্টিক একটি ভাব চলে আসছে। আপনারা এভাবে ফুল ভিডিওতে আপনারা এইগুলো অ্যাপ্লাই করে নেবেন। এছাড়া চাইলে আপনারা ভিন্ন ধরনের কিছু ট্রানজিশন এখান থেকে আপনারা ইউজ করতে পারেন, সেটা আপনাদের ভিডিও এডিট করার সময় আপনারা দেখে ভালো করে এডিট করে নেবেন। তো আমি আমার মতো করে এডিট করে নিচ্ছি। তো এভাবে দেখে দেখে আপনারা পুরো ভিডিওটা অ্যাডজাস্ট করে নেবেন। আপনাদের ভিডিওটি এডিট করা কমপ্লিট হলে ভিডিওটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট বলে একটা অপশন, এই অপশনটিতে ক্লিক করবেন। তারপরে এক্সপোর্ট অপশনটিতে আরেকবার ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন যে কিছুক্ষণের মধ্যে আমাদের এই ভিডিওটি কিন্তু আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। ফাইনালি দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু আমাদের এক্সপোর্ট করা কমপ্লিট, ভিডিওটি কিন্তু সেভ হয়ে গেছে আমাদের গ্যালারিতে। এবার আমার গ্যালারি থেকে ভিডিওটি কেমন হয়েছে ফাইনাল রেজাল্টটি আপনাদেরকে দেখাচ্ছি।
তুমি এলে জীবনে এক নতুন আলো, আমার শুষ্ক হৃদয়ে নামলো প্রেমের ঢোলো। তোমার হাসি যেন পূর্ণিমার জুড়িয়ে দেয় আমার মনে যত অবসাদ।
আপনারা চাইলে নিজের ফেস দিয়ে এই ধরনের গান তৈরি করে আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন। আমি আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা নিজেদের ফেস দিয়ে এরকম সিনেমেটিক গান আপনারা তৈরি করতে পারবেন এবং আপনার পছন্দ মতো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধবকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
তুমি ছাড়া সব লাগে আজ অর্থহীন, হাতে হাত রেখে চলো যাই বহুদূর, যেখানে বাজে শুধু আমাদেরই সুর। তুমি এলে জীবনে এক নতুন আলো, আমার শুষ্ক হৃদয়ে নামলো প্রেমের ঢলো।